প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, কিন্তু শিউলি বড় হয়েছে তার ফুপুর কাছে। তো তার বাবা মা কেউ নেই, তো ফুপু তাকেই মানুষ করেছে। তো শিউলির খুব ইচ্ছা ছিল পড়াশোনা করে ভালো ঘরে বিয়ে করবে, কিন্তু এখনও তার ভালো ঘরে বিয়ে হবে না। শিউলি চাচ্ছে যে কোনো পুরুষ যদি তাকে পছন্দ করে বিয়ে করতে চায়, শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। শিউলির ব্যক্তিগত কোনো চাহিদা নেই, কোনো পছন্দ নেই। শিউলিকে যে আপন করে নিতে পারবে শিউলি তাকেই বিয়ে করবে, তার বয়স চেহারা যেমনই হোক না কেন। শিউলির ফুপুর কাছে মানুষ হয়েছে। তো শিউলি বর্তমানে একটি বাসায় কাজ করে। শিউলির ফুপু যে বাসায় কাজ করত, তো পাশের বাসায় ফ্ল্যাটেই শিউলিকে কাজে দিয়েছে। তো শিউলি খুবই লজ্জা লাগে পরের বাসায় কাজ করতে, কিন্তু কি করবে, দেয়ালে পিঠ ঠেকে গেছে। তো শিউলির ফুপু পাচ্ছে না শিউলিকে বিয়ে শাদী দিতে টাকা পয়সা খরচ করে। তো বর্তমানে শিউলি তার এক বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন, বান্ধবী নাকি ইউটিউবে এসে বিয়ে করে সুখে আছেন, এই জন্য শিউলি এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে শিউলি বিয়ে শাদী করে নিবে। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।